দলবিরোধী কার্যকলাপের জন্য হাইলাকান্দি বিধানসভা সমষ্টির বিধায়ক জাকির হোসেন লস্করকে ছয় বছরের জন্য নিলম্বিত করার পর বরাক উপত্যকার আরেক এআইইউডিএফ দলের আলগাপুর বিধানসভা সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে ছয় বছরের জন্য নিলম্বিত করা হয়েছে। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এআইইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির যুব মোর্চার সাধারণ সম্পাদক রিপন মজুমদার জানান যে এআইইউডিএফ দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আলগাপুরে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে দল বিরোধী কার্যকলাপের পর্যাপ্ত প্রমাণ পাওয়া গেছে, যার দরুন এআইইউডিএফ দলের বেদায়নী নেতা হাফিজ বাশির কাসেমের স্বাক্ষরিত একটি নির্দেশপত্রে দল বিরোধী কার্যকলাপের জন্য আলগাপুরে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে এআইইউডিএফ দলের প্রাথমিক সদস্য পদ থেকে ছয় বছরের জন্য নিলম্বিত করা হয়েছে। তিনি জানান যে দল বিরোধী কার্যকলাপ রোধে এআইইউডিএফ দলের পার্টি সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের নির্দেশে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বর্তমানে খড়গহস্ত হয়েছেন। দলের বিরুদ্ধে দল বিরোধী কাজ করলে এআইইউডিএফ দলের আরও যে কোনো বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে বলে জানান তিনি। এআইইউডিএফ দলের কেন্দ্রীয় কমিটির যুব মোর্চার সাধারণ সম্পাদক যুব নেতা রিপন মজুমদার ক্ষোভের সঙ্গে জানান যে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী এআইইউডিএফ দলের নিকট টিকিটে নির্বাচিত একজন বিধায়ক হয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে বিভিন্ন সময়ে অসমের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গুণগান করতে শোনা গেছে। তাছাড়াও সম্প্রতি বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে তার পুত্র সাদিক চৌধুরী রাইজার দলে যোগদান করা সহ আরও একাধিক দল বিরোধী কার্যকলাপের প্রমাণ ইতিমধ্যেই সিদ্ধ হয়েছে। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান রায়ের রিপোর্ট, এসপি টোয়েন্টি ফোর।
এই মুহূর্তে আমরা এসেছি এখানে এআইইউডিএফ এর স্টেট ইউথ ফ্রন্টের জেনারেল সেক্রেটারি রিপন মজুমদার সাহেবের কাছে। তো রিপন দা, আপনাকে একটা প্রশ্ন যে এই মুহূর্তে মিডিয়াতে একটা খবর এসেছে, আমরা বিভিন্ন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেরেছি যে আপনাদের এআইইউডিএফ এর হাইকমান্ডের পক্ষ থেকে আহ, আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে দলবিরোধী কার্যকলাপের জন্য বহিষ্কার করা হয়েছে। তো
ধন্যবাদ। প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে এত রাত্রে আপনারা আমার উপরে এসেছেন, যার জন্য আমি আপনাদের জন্য কৃতজ্ঞ, ধন্যবাদ। কথা হয়েছে তখন দল বিরোধী কার্যকলাপের জন্য ছয় বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। আমি পাইছি একটু পরে, আপনারা পাওয়ার একটু আগে আমি পাইছি। তো এটার জন্য প্রথমে আমি আমার দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক প্রশাসনিক বশির আহমদ কাসিমি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ ওখানেও জানাচ্ছি আমি যে এইসব যে সাসপেন্ড যেটা, এটা আরো আগে হওয়ার কথা ছিল।
হুম।
যাই হোক, দলের কাছে সঠিকভাবে সব জিনিস এভিডেন্স না পাওয়ার থাকার কারণে দলে সিদ্ধান্ত নিতে পারছে না। তো তারা ইন্টারনালি তারা বহুত দিন থেকে বিজেপির সঙ্গে যেটা গলাগলি আর যেটা করিয়া ইতরা, এটা আমরা দলের কর্মী হিসেবে আমরা জানতে পারি বা বিভিন্ন ধরনের সোর্স থেকে আমরা বুঝতেও পারছি তারা এরকম কার্যকলাপ চলে।
হাইলাকান্দি মানুষের মানুষে ভোট দিছুন, বিজেপির এগেনস্ট ভোট দিছুন হাইলাকান্দি, কিন্তু বিজেপির এগেনস্টে ভোট দেওয়ার পরে মানুষে মহাজোট ইউডিএফের প্রার্থীরা ভোট দিছুন হাইলাকান্দির মানুষে। আর তারা যে সময় বিজেপির সঙ্গে যে সময় মিলেমিশিয়া তারা চলাচল যেটা, এটা দেখার পরে হাইলাকান্দি সাধারণ ভোটারের কোনো অবস্থায় বরদাস্ত বরদাস্ত হয় না তারা এই এগুলা কাজ দেখার পরে। আপনারা নিশ্চয় দেখছেন, আইজ তুলিয়া প্রায় বছর খানিক আগে পীযূষ হাজারিকা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের একটা ফার্ম ইনভেস্টিগেশন আইসন, আওয়ার পরে হাজি নিজামুদ্দিন চৌধুরীর সঙ্গে ছিল। হাজি নিজামুদ্দিন চৌধুরী ওই সময় কইসন পীযূষ হাজারিকা আমাদের এই দলের মেইন মানুষ। এইটা কোয়ার পরেও দলে তানুর উপরে শোকজ করছে। তাই এটা শুধু রিপ্লাই কীরকম দিছেন বা দল কতটুকু সন্তোষজনক হয়েছে এটা দলে জানে, এটা আমি জানি না, এটা ব্যাপার, এটা কেন্দ্রীয় কমিটির ব্যাপার। কয়েকদিন আগে তাই কাটলিছড়া সমষ্টির যে কোনো একটা ওয়াজ মহফিলও গেছেন, ওয়াজ মহফিলও গিয়া কেন্দ্রীয় কমিটির সম্পাদক জহিরুদ্দিন লস্করর হইয়া তাই একটা রাজ্যের দলের জহিরুদ্দিন লস্করর হইয়া একটা তাই ওপেন সভা ওয়াজর মহফিলও তাই রাজনৈতিক বক্তব্য দিছেন।
রাজ্যর দলের রাজ্যর দলের।
তাই যেটা কইছেন যে জহির রইয়া জহিরে ভোট দেওয়ার লাগি বা যদি ইনডাইরেক্ট ভোট দেওয়ার কথা কইছেন তাই জহির দিয়ে খেয়াল রাখে জহিরের তাই না তো এইডিও এইডিও দলের বিধায়ক হইয়া তাই জহির দিয়ে খেয়াল করার কথাটা তাই কিরকম তাই কইলা। এই যে রংপুর রামচন্ডী সমষ্টির বর্তমানে যেটা আজকের দিনে যেটা হয়েছে রামচন্ডী নিমাইচন্দ্রপুর যে সমষ্টি, এই সমষ্টিতে আমাদের দলের তো প্রার্থী আছে, প্রার্থী থাকার পরে তাই কিরকম তাই রাজ্যের দলের একজন প্রার্থী লইয়া তাই প্রচার করুন, এটা কি তার দলের বিরুদ্ধে না পঞ্চায়েতের।
ও পঞ্চায়েতের না? হুম।
এরপরে বিভিন্ন সময় হাইলাকান্দির মানুষের ডিলিমিটেশন নিয়া হাইলাকান্দির মানুষের ভিতরে কি ধরনের মানুষের ভিতরে বোঝা গেছে যেটা মানুষের খুব যেটা বিজেপি সরকারের বিরুদ্ধে, কিন্তু দেখা গেছে হিমন্ত বিশ্ব শর্মা যে সময় হাইলাকান্দি ফার্স্ট যে সময় পদার্পণ করতে হিমন্ত বিশ্ব শর্মা হাজি নিজামুদ্দিন চৌধুরী গেটর তুরন বসাইয়া পাঁচ গ্রাম দলেশ্বর তাই শাল লইয়া তাই সকাল সকাল থেকে অপেক্ষা করতেন কোন সময় হিমন্ত বিশ্ব শর্মা আইতা তাই ওটা শাল দিয়ে তাই বরণ করতা। হাইলাকান্দি এই দিন দরকার আসলো, হাইলাকান্দি তিনজন বিধায়ক দরকার আসলো, হাইলাকান্দি মানুষরে কইতা আসলো যে হিমন্ত বিশ্ব শর্মা আইতরা আমরা হাইলাকান্দি তিনটা সমষ্টির জায়গা দুই একটা সমষ্টি খাটিয়ে দুইটা সমষ্টি বানা হয়েছে বানানো হয়েছে, এমনভাবে সমষ্টি বানানো হয়েছে যেটা পুরো সাম্প্রদায়িক সমষ্টি বানানো হয়েছে। একটা সমষ্টি হিন্দু মানুষের লাগি রাখা হয়েছে, একটা সমষ্টি মুসলিম মানুষের লাগি রাখা হয়েছে। আমরা সবাই মিলিয়া আমরা এটা প্রতিবাদ করতে লাগবো যে আমরা হাইলাকান্দি কমানো হইল, কালা ফ্ল্যাগ দেখানো হইতো আসলো নিয়মে হিমন্ত বিশ্ব শর্মারে যে সময় গণতান্ত্রিক পদ্ধতিতে যেরকম প্রতিবাদ করা লাগে ওইরকম প্রতিবাদ করতে আসলো। এরকম প্রতিবাদ না করিয়া আলগাপুরের বিধায়কে তুরন গেট বানাইয়া তাই সাল লইয়া অপেক্ষা কতরা হিমন্ত বিশ্ব শর্মা তাই করার লাগি, হাইলাকান্দির বিধায়ক অপেক্ষা কতরা হিমন্ত বিশ্ব শর্মারে কিরকম বরণ করা যায়। তো এইসব দেখার পরে আমরা নিজের অ্যাকচুয়ালি হয়েছে কিতা, আমরা তো তখন ছোট কর্মী, যার কারণে আমরা দলের বিরুদ্ধে দলের বিধায়ক এই সময় আমরা এই সময় এখন মারতে পারছি না। আজকের দিনে আমরা ক্লিয়ার আমরা মারতে পারি, অসুবিধা হয় না, এই সময় মারতে পারছি না আমরা, ও কারণে মারতে পারছি না। দলে আমরা উপরে একটা বিহিত ব্যবস্থা নিতে পারে, যার কারণে আমরা দলের উপরে আমরা কিছু মারতে পারতাম। দল যেহেতু আমরা বড় মেইন জিনিস।
তারপরে তারপরে বলুন, ওনাকে আরও কি কি কারণে বহিষ্কার করা হয়েছে?
দলের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন মাত মাত কথা করছেন, দলের বিরুদ্ধে যেটা করছেন যার কারণে তাহলে বহিষ্কার করা হয়েছে। দলে দলে তো আর একজন বিধায়ক আননেসেসারি শুদ্ধ বহিষ্কার করতো না। দলে চাইব না কোনো সময় একজন দলের বিধায়ক কোনো সময় সাসপেন্ড করতো না, কোনো সময় দিত না। দলে তো যে সময় দেখো না আমার তো এইরকম বিধায়ক হয় আমার দলের ক্ষতি হয়, দলে যে সময় দেখো আমার এইরকম বিধায়ক লাগে দলের ক্ষতি হয়, এই সময় দলে বাধ্য দলে সাসপেন্ড করার লাগে। এরকম যদি আরো যদি দলের কোনো বিধায়ক যদি এরকম যদি করতে থাকো দলে সাসপেন্ড করবো। দল কিন্তু এখন আগের মতো নাই, কিন্তু দুই হাজার পাঁচ ইংরেজি দল জন্ম হয়েছে, জন্ম হওয়ার পরে দুই হাজার একুশ পর্যন্ত মানুষের আসামের মানুষের দলের প্রতি পুরো আস্থা বিশ্বাস মানুষের আছিল, যার কারণে দলে বারবার মানুষে ভোট দিছে। এক সময় আমরা তিনজন এমপি ছিলাম, এক সময় আমরা দলে আঠারো জন পর্যন্ত বিধায়ক পাইছে। লাস্ট দুই হাজার ষোলোর একুশের ইলেকশন আমরা দলে ষোলো জন বিধায়ক পাইছি। দলের প্রতি মানুষের আস্থা বিশ্বাস আসিল, যার কারণে মানুষের বিধায়ক বানাইছে আমরা দলের। কিন্তু দুই হাজার একুশ পর থেকে হিমন্ত বিশ্ব শর্মা সরকার হওয়ার পর থেকে আমাদের দলের দুই চারজনে মোটামুটি ভিতরে ভিতরে যেটা বিজেপির লোকের যেটা সম্পর্ক, যেটা এই সম্পর্কের কারণে আমরা দলের ক্ষতি হয়েছে। এটা আমরা দলে উপলব্ধি করতে পারছে, যার কারণে দলে বাধ্য হইয়া তারা সাসপেন্ড করছে। এরকম যদি আরো কোনো বিধায়ক যদি তখন দলের যদি বিজেপির লগে সম্পর্ক, রাজ্য দলের লগে সম্পর্ক, দল বাধ্য দলে সাসপেন্ড করবো, দল বাধ্য। দলের কথা হইলো এখন দলের যা মানুষ মানুষ রাখবো আমরা দলের রইবা, নিষ্ঠাবান কর্মী হইতে লাগবো, নিষ্ঠাবান দলের বিধায়ক হইতে লাগবো, যা কাজ করতে লাগবো দলের হইয়া কাজ করতে লাগবো, দলের কাজ করতে লাগবো, সাধারণ মানুষের হইয়া মাত মারতে লাগবো, মানুষের যেগুলা সমস্যা ওগুলা সমস্যা লিয়ে মারতে লাগবো, নিজের সমস্যা লইয়া মাতলে হইতো না, মানুষের সমস্যা মারতে লাগলে মানুষের ভোট দিয়া নির্বাচিত বিধায়ক তারা। আজকের দিনে আমি হাজী নিজামুদ্দিন চৌধুরীর একটা জিনিস চ্যালেঞ্জ করিয়া, রাজ্যর দলের তার ছেলে যেহেতু রাজ্যের দলের যোগদান করেছেন রাজ্যের দল, আমি কইমু আপনি এআইইউডিএফ দলের যেহেতু বিধায়ক, আপনি এআইইউডিএফ দল পদত্যাগ বিধায়ক পদ পদত্যাগ করিয়া উপনির্বাচনের জন্য প্রস্তুত নেই, আর রাজ্যের দল থেকে আপনি ইলেকশন খেলাইন, খেলাইয়া দেখিলেন আপনি যে আপনার শক্তি কতটুকু আছে।
রাজ্য দলের কতটুকু শক্তি আছে আর আপনার কতটুকু শক্তি আছে, আপনি একবার ইলেকশন খেলাইন, উপনির্বাচন ইলেকশন খেলাইন, ওখানে পনেরো মাস বাকি আছে, চোদ্দ মাস বাকি আছে, পনেরো মাস বাকি আছে, আপনি উপনির্বাচন আপনার প্রস্তুত হন। এরকম আমরা দেখছি বিজেপির কংগ্রেসের দুজন বিধায়ক সুশান্ত বরগোহাই, রূপজ্যোতি কুর্মী, তারা কংগ্রেস দল পদত্যাগ করছে, প্রত্যেক বিধায়ক পদত্যাগ করছে, করার পরে তারা উপনির্বাচন ইলেকশন খেলাইছে, খেলাইয়া তারা তারা নিজের শক্তি কতটুকু তারা জাহির করছে। তো এইরকম আমি হাইলাকান্দি বিধায়ক হইয়া, আলগাপুর বিধায়ক হইয়া আপনার বিধায়ক পদত্যাগ করুন, করিয়া উপনির্বাচনের জন্য প্রস্তুতি হই। আর হাইলাকান্দি মানুষে দেখা যাইব আপনারা যে উপনির্বাচন যেমন হাসাও আপনারা নিজের শক্তি দিয়ে আপনারা জিতছেন না, এআইইউডিএফ দলের শক্তি দিয়ে জিতছেন, আপনারা ওটা প্রমাণ পাওয়া যাইব। ওটা আপনারা তো কইতে কইন যে আমরা নিজের ব্যক্তিগত ভোট পঞ্চাশ হাজার, পঁচপান্ন হাজার, ষাট হাজার ভোট আছে, এটা এআইইউডিএফ লাগতো না, আমরা আমরা নিজে জিতে যাইব। ওই একবার চ্যালেঞ্জ করিয়া আপনারা এআইইউডিএফ দল পদত্যাগ করিয়া, বিধায়ক পদ পদত্যাগ করিয়া আপনারা নিজের শক্তি দিয়ে ভোট খেলাই, রাজ্য দল দিয়ে খেলাইতে না কোন দল দিয়ে খেলাইতে আপনারা ব্যাপার, আপনারা এখন প্রস্তুত হন আপনারা উপনির্বাচন খেলাইবেন না।
তো আহ, কিছুদিন পূর্বে জাকির হোসেন লস্করকে, আহ, হাইলাকান্দির এমএলএকে দল দলবিরোধী কাজের জন্য বহিষ্কার করা হয়েছে ছয় বছরের জন্য। এখন আবার আহ, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে বহিষ্কার করা হয়েছে। তো এভাবে আপনাদের দলবিরোধী কাজের জন্য কি আরও অন্যান্য বিধায়ক যারা আসামে আছেন তাদেরকেও কি বহিষ্কার করা হতে পারে নাকি?
আমাদের দলে তখন পর্যন্ত এরকম কোনো বিধায়কের কোনো যে বহিষ্কার করার কোনো চিন্তাধারা নাই। আর আমাদের দলে এখন যে যারা বিধায়ক আছেন, নিষ্ঠাবান কর্মী হিসাবে আসুন, দলেরও ইয়া কাজপত্র আমরা এইরকম বিজেপির সঙ্গে কোনো মিলামেশা করিয়া কোনো কোনো বিধায়কের কোনো কাজ করেন না। আমরা বর্তমান দলে আমরা যতজন বিধায়ক আছেন, আজকে অবধি তেরো জন বিধায়ক আমাদের দলে আসুন, তেরো জন বিধায়ক এইরকম দলের ইয়া কাজ করতে।
আচ্ছা।
সোনাই সমষ্টির বিধায়ক যে করিম বড়ভূইয়া সাজু নামে যিনি পরিচিত, ওনার বিষয়ে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মন্তব্য, বিভিন্ন পোস্ট দেখতে পেয়েছি। এই বিষয়ে মানে কি আপনি যদি কিছু
সামাজিক মাধ্যম দেখার পরে আমাদেরও খারাপ লাগে যে আমরা এইরকম দলের মানুষের বিজেপির বি টিম কোন, বিজেপির বি টিম কোন, ও তারা এইগুলা কার্যকলাপ দেখার পরে এইরকম দলের বাদ বাকি আমরা আসাম বিলি যেরকম যারা বিধায়ক আছেন, কোনো সময় আপনারা বুঝতে পারতেন না কোনো বিধায়ক হিমন্ত বিশ্ব শর্মার রে তারিফ কতরা, বিজেপি সরকারের তারিফ কতরা, এরকম কোনোদিন কোনো আমরা বিধায়ক হয়েছিল না। যা তারিফ ও আমরা দুই চারজনে করতাম।
হুম। তো আপনি কি বলতে চেয়েছেন হাজী নিজামুদ্দিন সাহেব হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করে যান?
এ প্রশংসা সবসময় প্রশংসা, হিমন্ত বিশ্ব শর্মা আমার মেইন মানুষ, তাই আমার খুব বেশি ভালো হয়। এরপরে তারা যে বড় বুয়াত থাকুন, এই এআইইউডিএফ দলের প্রচার না করিয়া তারা রাজ্য দলের প্রচার করুন, বিজেপি দলের প্রচার করুন তারা।
আচ্ছা।
খেয়াল রাখি তাদের একটা।